পৃথিবীর যত রকমের ফাঁসে ফুজার যত রকমের ফালতু লোক হোক তাদের প্রত্যেকের চুলের কাটিং একবার একবার করে রাখো যেহেতু প্রতি মাস এক মাসের মাথায় চুল কাটার সুযোগ আছে তো কাজেই একবার ক্রিকেট খেলোয়াড় একবার ফুটবল খেলোয়াড় একবার সিনেমার গায়ক একবার নায়ক একবার রাস্তার বখাটে একবার টিকটকার একবার ইউটিউবার অথবা যে কোনো কারো কিছু একটা এইটারের বারবার ফ্যাশন চেঞ্জ করো কিন্তু খেয়াল রাখবা একবারও যেন বিশ বছরের ভিতরে তিরিশ বছরের ভিতরে মোহাম্মদে আরবি সাল্লা সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন সাহাবায় কারাম কিভাবে চুল রাখতেন এটা যেন কোনোভাবে তোমার মাথায় না আসে এটা নজর রাখবে এই হলো আমাদের আপনি এখন জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা করেন যে যুবক তুমি দাঁড়াও গত দশ বছরের ভিতরে তুমি যতবার চুল কাটছ তুমি মুসলমানের বাচ্চা একবারের জন্য মনে পড়ছিনি নি একবার জিজ্ঞাসা কাউরে আমার নবী সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন সাহাবাই কেরাম কিভাবে চুল রাখতেন আল্লাহর প্রিয় বান্দাগম কিভাবে চুল রাখতেন কেন মনে পড়লো না ভাই কারণ আমাদের কলিজার ভিতরে শয়তান ইবলিস দুশ্মন আমাদের কলজার মধ্যে বসায় দিছে যাই করো মোহাম্মদকে অনুসরণ করুন সল্লাহ বুড়া চাচা ষাট বছর বয়স উনি সিদ্ধান্ত নিছে আমার বয়স যদি ষাটও হয় সত্তর হয় যদি আমার বয়স ছয়শো বছর হয় আমি বিড়িখানা ছাড়তাম না কারণ আমি জানি মোহাম্মদ আরবি সাল্লাম তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবীজি সাল্লাম দুর্গন্ধ সইতেন না নবীজি সামান্য কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না কাঁচা রসুনের গন্ধ পছন্দ করতেন না ঘামের গন্ধ পছন্দ করতেন না কাজে আমি যেহেতু জানি নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না তিনি যেহেতু চির সুগন্ধিময় চব্বিশ ঘন্টা আল্লাহ নবী সাল্লি সাল্লামের দেহ মুবারক থেকে মেস্কো আম্বরের গ্রান বের হতো তো সেই নবী যেহেতু সবসময় পবিত্র সুগন্ধিময় ছিলেন কাজে আমার সিদ্ধান্ত আমি বুড়ো হইতে হইতে যদি বাঁকাও হইয়া যায় বিড়ি খানা ছাড়তাম না কারণ আমি তো মোহাম্মদকে অনুসরণ করি না এটা হলো ওনার ফায়স আল আপনি মুখে বলবেন কোল যেটা সিরিয়াস এটাই এটাই বিতর তিরিশ বছর প্রয়োজনে লাগাতার আমি দাড়ি কাটবো কাটতেই থাকবো আমি যতবার নবী সাল্লাহ আলি তিনি যদি প্রতিবারও কেদে ওঠে তিনি যদি প্রতিবারও কাঁইপা ওঠে যে হায় উম্মত কল্লাটা কি তারপরও আমার কোনো পরোয়া নাই কারণ আমার তো সিদ্ধান্ত আমি বিরোধিতা করব মোহাম্মদ কাজে আমি দাড়ি কাইটাই যাব সাফ কথা বাড়ি কোন মোল্লা কি বলছে কোন মৌলুবি কি বলছে এগুলো আমার দেখার সময় এই যে মানসিকতা ভাইয়া বাবা এ কেমন জিন্দিগি এ কেমন জিন্দিক এ কেমন জীবন বলে দিনের পর দিন বছরের পর বছর সামান্য পেশাব করে টয়লেট বাথরুমের ঠিক মতো পবিত্রতা টয়লেট পেপার টুকুও ঠিক মতো ব্যবহার করে না পানি ব্যবহার করে না অথচ নবী সাল আলী ওসাল্লাম স্পষ্ট বলছেন লাতুকবালু সালাতুন বিঘাই রে তুহুর পবিত্রতা অর্জন ব্যতীত কোন নামাজ কবুল হয় না নবীজি বলছেন ইন্নাল্লাহ তৈ্যিব লা ইয়াকবালু ইল্লা তৈ্যিবান নিশ্চয় আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছুই গ্রহণ করেন না নবী সাল্লাহ বলছেন আত্মহুর শত্রুল ইমান পবিত্রতা ইমানের অংশ কিংবা অধ্যাংশ নবীজি বলছেন মিফতাহসালাতে আত্মহুর পবিত্রতা নামাজের চাবি নবী সাল্লাহ এতভাবে বলছেন কোরআনুল কারীমের মধ্যে আছে কোরআনে আল্লাহ বলছেন বান্দা তুমি যদি পেশাব করে পায়খানা করে অথবা বীর্যপাত হওয়ার কারণে গোসলও ফরজ হয় যদি তোমার পানি না মেলে কোনোভাবে পানির ব্যবস্থা হচ্ছে না প্রয়োজনে মাটি দিয়ে তায়াম্মুম করো তায়ামুদান মাটি দিয়ে তায়াম্মুম করো যদি বলি আল্লাহ মাটি দিয়ে সামান্য একটু মুখ মুছলে মাটি আর হাত মুছলেই সারবো পবিত্রতা একেবারে এত তাড়াহুড়ার কি আছে পানি মিলুক পরে চিন্তা করুন বান্দা প্রয়োজনে মাটি দিয়ে হলেও পবিত্র তর্জন করো কেন জানো আমি আল্লাহ সারাক্ষণ আমার বান্দাকে পবিত্রই দেখতে চাই দলীয়